তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এখনকার এখনকার ওয়েদারটা এই রকমেরই যে পাখা চালালে লাগছে ঠান্ডা, গায়ে কিছু একটা জড়াতে হচ্ছে, চাপাতে হচ্ছে, পাখা বন্ধ করে দিলে লাগছে প্রচণ্ড পরিমাণে গরম। ঠিক আছে, এই রকমেরই একটা ওয়েদারের মধ্যে দিয়ে যাচ্ছি। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। শনিবার একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। মাধ্যমিক দেওয়ার পর যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ি, মানে উচ্চ মাধ্যমিক দেওয়ার সময়টা, তখন আমার সাবজেক্ট ছিল সেটা হচ্ছে হোম সায়েন্স। তো হোম সায়েন্সের একটা চ্যাপ্টার ছিল যেখানে কিনা পোশাক পরিচ্ছদ চ্যাপ্টার। সেখানটায় কি বলা হতো? সেখানে বলা হতো যে গায়ের রং, মানে গায়ের যে কমপ্লেকশন, সেই ইয়েতে তোমাকে পোশাক পরিচ্ছদ পরতে হয়, তোমার হাইট অনুযায়ী পোশাক পরিচ্ছদ পরতে হয়। আর সব থেকে বড় কথা, তুমি যেই পোশাকটায় স্বাচ্ছন্দ্য বোধ করো, মানে ক্যারি করতে পারো, সেই পোশাকটাই তোমার পরানো পরা উচিত। এই রকম নয় যে যে পোশাকটা তোমাকে মানাচ্ছে না, তোমার মানানসই নয়, তুমি পরে কনফিডেন্ট হচ্ছ না। ঠিক আছে, যে কোনো পোশাক পরার আগে তোমাকে ভেতর থেকে একটা কনফিডেন্ট আনতে হবে যে হ্যাঁ, এই পোশাকটা আমি পরে কনফিডেন্ট, আমি এই পোশাকটা স্বাচ্ছন্দ্য বোধ করি। যেমন কি না, আমি শাড়ি পরতে ভালোবাসি, বাট শাড়ি পরে আমি কখনোই কনফিডেন্ট হই না। শাড়ি মানে আমার ভালো লাগে না, মানে ভালো লাগে শাড়ি পরতে, সরি, একটা সময় ভালোই লাগতো না, এখন যত বয়স বাড়ছে শাড়ির দিকে ঝোঁকটাও বাড়ছে, তারপরেও শাড়িটা আমি খুব ভালো ক্যারি করতে পারি না বলে শাড়ি পরে কমফোর্টেবল ফিট মানে ফিল করি না। আর শাড়ি পরে আমাকে যেন আরও একটু মানে আলুর বস্তা টাইপের লাগে, হাইটটা শর্ট তো সেই কারণে। তো দেখো, বডি শেমিং করাটা ঠিক নয়, তারপরেও কেউ কেউ করে, ঠিক আছে, কোনো সমস্যা নয়। তবে হ্যাঁ, ছোটোবেলা থেকেই আমি একটু গোলুমলু, এবং ছোটোবেলায় আমার যখন মানে কি বলে ওটাকে, কুষ্টি বলে, কুষ্টি করা হয়েছে তখন থেকেই বলেছিল যে আমার একটু চেহারা নাদুস নদুস হবে, মানে মোটা সোটা গোলুমলু এই রকম টাইপের আমার চেহারাটা হবে, এরকম আকৃতি বলে দিয়েছিল। জানি না সে আমায় দেখে কুষ্টি করেছিল বলে এরকম বলেছিল, ধাতটা ওরকম বলে বলেছিল, নাকি আমার রাশিফলের জাতক জাতিকারা একটু এরকম নাদুস নদুস হয়, I don't know. তো যাই হোক, তোমরা জানি না কে কে রাশিফল বিশ্বাস করো। আমি হঠাৎ করে আমার যেহেতু রাশি ধনু, তো হঠাৎ করে আমি ধনু রাশি দেখছিলাম যে ধনু রাশির জীবনে কেন এরকম উতার চড়াও। তো বলছে যে ধনু রাশিরা কখনো হেরে যায় না, সারা জীবন স্ট্রাগল করে, সারা জীবন পরীক্ষা দেয়। তো মানে অনেকেই জিজ্ঞাসা করেছে সেই অ্যাস্ট্রোলজারকে যে কেন ধনুরাশির জীবনে কেন এরকমটা হয়, এরকমটা কেন, কেন এত স্ট্রাগল করতে হয়, কেনই বা এত পরীক্ষা দিতে হয়। তখন খুব সুন্দর করে সেই অ্যাস্ট্রো অ্যাস্ট্রোলজার উত্তর দিয়েছে যে ধনু মানে শ্রী রামচন্দ্র, রামচন্দ্রের হাতে ধনুক, রামচন্দ্রই হচ্ছে ধনু রাশির নাকি বিষয়। এটা আমি শুনলাম আর কি, আমি জানি না ভুলও হতে পারি, উনি বললেন তাই সেটাই বলছি তোমাদের সামনে। তো রামচন্দ্রের জীবনে রামচন্দ্রের খুব ভালো ফেজ এসছে, তারপরে খারাপ ফেজ এসছে, চোদ্দো বছর তাকে বনবাসে কাটাতে হয়েছে, তারপরে প্রচুর স্ট্রাগল চালানোর পরেও কিন্তু রামচন্দ্র রাজা হয়েছিলেন। রাজা হয়ে সে সব সুখ, পৃথিবীর সব সুখ ভোগ করছিল, কিন্তু সেই সময় তার পত্নী সীতাকে অসতী বলা হলো, আর সেই সময় সীতা পাতালে চলে গেল। তা তার ফলে তার স্ট্রাগল। তো রামচন্দ্রের জীবনে যদি, সে তো ভগবান, ঠিক আছে, ঈশ্বর, তার জীবনে যদি এত দুঃখ হতে পারে, তাহলে আমরা তো মানুষ, আমাদের জীবনে কেন দুঃখ হবে না? ভীষণ সুন্দর একটা, আমি একটা পাঠ পড়লাম, ভালো লাগে এই সমস্ত পাঠ পড়তে। তো সাত ভাই টানটানা বলছে, মানে আমার ভিডিও তো দেখে, সাত ভাই টানটানা টুরু লাভ করে, টুরু লাভ, উরু উরু লাভ, টুরু লাভ। তো সাত ভাই টানটানা বলছে, আমি ওই যে যেহেতু আমার দর্শকদের বলেছি যে আমার ওই জিনিস পরার খুব শখ, কিন্তু আমি দেখলাম টুকলি যে গেঞ্জি টাইপের নাইটিগুলো পরে, ওগুলো অ্যাকচুয়ালি নাইটি পরলেই ভালো হয়। তবে নাইটি মানে ওইগুলো কীরকম বলো তো, সবার হাইট মেপে তো করে না, তো নাইটির থেকে ছোট হয়, মানে শর্ট নাইটি হয়, আবার কি বলবো তলায় কিছু না পরলে খারাপ দেখায়, আর ভুঁড়িটা প্রচণ্ড পরিমাণে লাগছিল। টুকলির এই হিপ পোর্শনটা কিন্তু বেশ ভারী, যেটা দেখে বললাম ছি ছি রে টুকলি, ছি ছি ছি, তোমার পদু বড়। যাই হোক, সাত ভাই টানটানা সেইটা চোখে পড়ে না। আমাকে নিয়ে বলছে যে আমার নাকি কুজোরও নাকি চিত হয়ে শোয়ার শখ জেগেছে। তবে জীবন মানেই উপভোগ করো, জীবনের মোক্ষ লাভ করো, তাই না? জীবন মানে তুমি জীবনকে ভোগ করো। আমরা, আমি ভোগ্যী, ঠিক আছে, আমি আমরা সবাই ভোগ্যী। পৃথিবীতে এসছি আমরা কিছু পাওয়ার আশায়, পৃথিবীতে সব ভালো ভালো সুখগুলো আমরা ভোগ করতে চাই, তাই তো আমরা ভোগী, তাই তো আমাদের এত লোভ, তাই না? তো যাই হোক, তো তিনি মানে তিনি বলবো না, সাত ভাই ট্যানটানা, সাত ভাই ট্যানটানা সম্বন্ধে যা আমার দর্শক বন্ধুরা বলেছে, চুমু চুমু চুমু। তো যাই হোক, সে কমেন্ট তো পরেই পড়বো। তো বলেছে যে আমি প্যান্ট পরলে হাতিকে যেরকম প্যান্ট পরলে লাগে সেই রকম নাকি লাগবে। কি লাভ, মল বা মিশো থেকে আমি এসব ড্রেসপত্র কিনবো, এটা বলেছে। ও আবার সেটাই রিপিট করছে, টুকলিকে গিয়ে জ্বালান দিচ্ছে। আবার বলছে মল থেকে টুকলি কিনে এনেছে বলে আমি ছাগলি। আমি বিয়ের পর থেকেই মল থেকেই জিনিসপত্র কিনি। আমার এই বাড়ির সামনে দু হাজার দশ সাল থেকেই মোড় ছিল, তখন থেকেই মোড়ের মেম্বারশিপ আমার ছিল। তারপরে মোড় উঠে গেল, বিভিন্ন মল আসলো আসলো গেল আসলো গেল। এই আরামবাগটাও বেশ এই দু বছর হয়নি, দেড় দু বছর ধরে চলছে। হুম, ডিসেম্বরে আসলে বোধ হয় দু বছর হবে, আগস্ট না ডিসেম্বরে, যাই হোক আমার অতটা খেয়াল নেই, তবে এক বছর কমপ্লিট হয়ে গেছে। তো কিনি কি মানে টুকলি যা করছে তাই কি করছি? টুকলিকে কেন আমি অনুসরণ করতে পারবো? ওয়াই ওয়াই হ্যাঁ ওয়াই? হুম, তো যেটা বলছিলাম আর কি, আমি ভেবেছিলাম ওই রকম পরবো, তারপর আমি দেখলাম কি না না না, আমি যেই পোশাকটা পরে রয়েছি, এই দেখো আমি এই যে স্লিভলেস নাইটি পরে রয়েছি, এই যে হাত ফাত দেখা যাচ্ছে, এখান দিয়ে হাওয়া ফাওয়া ফু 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 করে হাওয়া ঢুকছে, বেশ আমি কমফোর্টেবল। আর এবং নাইটি পরে আমাকে মানে কেমন লাগে সেটা বড় কথা না, কমফোর্টেবল, ঠিক আছে। তো যাই হোক, টুকলি আবার মশালা চা খাওয়াচ্ছে বামনকে, মশালা টি, এ গরম চায় কি প্যালি হো, টিং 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 টিং, बामन के मन सात भाई टनटना के ऊपर हो, टिंग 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 टिंग, कब प्याला खाली करे, टिंग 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 टिंग, बामन कब जाएंगे उसके साथ, টিং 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 টিং। বামনের সবসময় এরকম ধান্দা। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে তারপরে টুকলি খাবার দাবার একদম রেডি করলো। হুম, তো বামন আবার তার আগে বলছে এইটা কি বলতো, এইটা স্মুদি, স্মুদি বামন স্মুদি, তুমি আমার পুদি বলে দিও না, ঠিক আছে? তোমার তো আবার উচ্চারণ করতে গিয়ে হুম হুম যাই হোক, গতকাল কি খেয়েছে বামন সেটাই ভুলে গেছে। সে তো ভুলে যাবেই বামন, তুমি কি শুধু খাদ্য খাবার খাও, তার সাথে আরও কত কিছু খাও, কিচুমিচু, তাই না? তারপরে হাওনির কাছে হাওনি, সাত ভাই টানটানার কাছে ঝানটানা, অনেক কিছু খাও, তাই না বামন? তাই ভুলে যাওয়াটাই স্বাভাবিক যে তুমি গতকাল কি খেয়ে খাইয়াছো, কারণ তোমার এই এখানে ঢুকে যায়, তারপরে সব এক হয়ে যায়, তুমি সব ভুলে যাও, বাট তুমি মাল খাওয়ার কথা কখনো ভুলো না, ঠেকে যাওয়ার কথা কখনো ভুলো না। মানে মাল খাওয়া, ঠেকে যাওয়া, এই জিনিসটা তুমি একেবারে ইঞ্চিতে ইঞ্চিতে পরতে পরতে একেবারে তুমি ঠিক করো। সব ভুলে যাও, তবু তাও ভুলো না থেকে যাওয়া, তাই না বামুন? ঠিক বললাম তো ও বামুন, তাই না? স্মুদি খাচ্ছে, গতকাল কি খেয়েছে সেটাই ভুলে ভুলে গেছে। তো টুকলি আবার মনে করিয়ে দিল, আরে গতকাল তো তুমি এগ টোস্ট খেয়েছো, তারপরে শসা খেয়েছো, ও হ্যাঁ তার আগের দিন স্মুদি খেয়েছো। আসলে বামন ভুলে যায়। বামন তুমি ভুলে যাচ্ছ যাও, কোন দিন আবার তুমি টুকলিকে দেখে বলবে না জানো, হতেও পারে তুমি বলতে পারো যে আমি ভুলে যাই ভুলে যাই, এই করতে করতে কোন দিন বললে কে টুকলি, কে কে এই দিদাকে আমি চিনি না। টুকলি বলবে তুমি আমাকে চেনো না, তুমি আমাকে চেনো না। বামন বলবে হাট যা দিদা, তোকে আমি চিনি না, তোকে আমি চিনি না। হতেই পারে বামুন, হতেই পারে। তো তারপরে যেটা হলো সেটা হচ্ছে টুকলি খাবার দাবার একদম পরিবেশন করে দিল। বামুনকে মাছের ঝোল, বাবুকে বাবুকে ফল, বাবুকে ছোলা মটর, টুকলির খাবার সব একদম দিল। বাবু আবার ভাবছে শুধু শুধু একটা টিফিন কারি কেন নষ্ট করা, আর ফল কেটে নিয়ে যাওয়াটা এটা তো খুব খারাপ জিনিস। মানে দেখবে আমি আমি না একদম কাটা ফল খাওয়া পছন্দ করি না। কেউ যদি আমাকে ঠাকুরের ফলও দেয় তাও আমার কাটা ফল বেশ অনেকক্ষণ যাবৎ থাকবে, সেই কাটা ফল খাওয়া আমি একদম পছন্দ করি না। আমি সবসময় ফল ফ্রেশ খেতে পছন্দ করি, কাটা ফল আমার কেন জানি না আমার পছন্দ নয়। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে হ্যাঁ বামুন বলছে খামোখা তো বাড়িতেই থাকবো আমি, হ্যাঁ বা কারুর ঠেকে গিয়ে পড়ে থাকবো, সেখানটা অত গুছিয়ে গাছিয়ে ভাই দিতে হবে না, বা সাত ভাই টানটানার ঘরের মধ্যে আমি ঢুকে ঝ্যানটানা বাজাবো, বা হানির কাছে গিয়ে আমি চুকচুক করে হানি খাবো, কিংবা আমি ঠেকে যেতেও পারি, তাই না? তো সেই কারণে বামুন বলছে এইসবের কোনো প্রয়োজন নিষ্প্রয়োজন, ওই প্যাকেটে করেই প্লাস্টিকে করেই নিয়ে যাও। বামনের স্ট্যান্ডার্ড আর মানে আর কত ভালো হবে বামুন। ওই বোতলগুলোকে আবার সাজিয়ে রেখেছে, দেখো আমরা কত স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড না স্ট্যান্ডার্ড। তো টুকলি আবার অফিস থেকে এসছে, ওই সেই একই জামা, সকালবেলাও যেই প্যান্টুলুন জামা, দিনের বেলাও সেই প্যান্টুলুন জামা। এখন প্যান্টুলুন যে গায়ে অঙ্গে তুলে নিয়েছে, গতরে তুলে নিয়েছে, ওইটা আর মানে নামাচ্ছে না। তারপরে বলল যে কিছু কিছু কমেন্টের উত্তর দিতে ইচ্ছা করে, যদি সেই কমেন্টটা ভালো হয়, বলি কি, হ্যাঁ, তোমার কাছ থেকে ভালো কিছু আশা করি না, তাই তুমি কি কমেন্টের উত্তর দেবে ভালোভাবে না দেবে সেইটার আশায় আমি নেই। তোমার ভিডিও দেখি, তোমাকে আচ্ছা করে ধোয়াই পালিশ করি, ঠিক আছে? আর আমার দর্শকরাও ধোয়ায় পালিশ করে, আমার দর্শকরাও দেখে তুমি আমাকে কি উত্তর দেবে, সেই উত্তর নিয়ে আমি পরের দিন কন্টেন্ট করব। না ভাই না, অত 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 নিজেকে প্রায়োরিটি দিও না। তুমি ভিডিও বানাবে, সেই ভিডিও দেখে আমি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? ওইটুকুই রাখো, অত উত্তর দিয়াদির মধ্যে আমি থাকতে চাই না। তুমি যদি বেশি উত্তর ফুত্তর দাও, দর্শকরা বলবে মানে তুমি উত্তর দেবে আমিও উত্তর দেব, তুমি আবার আমাকে মার্কেট ডাউন করার চেষ্টা করছো। আমি কি বুঝি না তোমার মতলব? মতলবি তু ভি জরা মতলবি, দুনিয়া के सुनता नहीं, खुद के सुन ले कही কুসপা কে হুম না না না, বুঝেছো? সেইটাই হচ্ছে তোমার ঘটনা। তুমি ভাবছো আবার মৌমিতার সাথে সেটিংয়ের খেলা খেলবো, মৌমিতার ভিউজ ডাউন করবো আর আমার ভিউজ আপ হবে। তোমার সাথে কোনো সেটিংয়ের খেলায় আমি নেই, বুঝেছো? অন্য ব্লগারদের মতন কি সেটিং করার জন্য আয় বাচ্চা আয়, no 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 no, যেরম খেলছি সেরকমই খেলবো। তুমি যেমন তোমার ভিডিওতে খেলছো তেমন খেলো, কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই। আমি জানি আমি যেইভাবে তোমার সাপটে ধরবো আর যেভাবে কোশ্চেন করবো, তুমি এমনি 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 করতে করতে উত্তর দেবা, বুঝছো? তো কুলকুচি করেছে, সেইটা দেখে আমার দর্শকরা ঘৃণা পেয়েছে, আর সেইটা আমি ধরে দিয়েছি। তোমরা ভাবো যেখানে মাছ মাংস সবজি পাতি ধোয় খাওয়ার বেসিন, সেখানে কুলকুচি করে কি করে? বলছে অসুবিধা আছে। হ্যাঁ, ওই দিম্মার বাড়িতেও করতো, অসুবিধা আছে। কিসের অসুবিধা তোমার? তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কুল কুলকু মারবে, তুমি মারো না কুলকু তোমার ওই তোমার ওই বাড়ির বাগানে। হুম, দেখো ওখানে তোমার দিদি আচ্ছা করে ধোয়াবে, বলবে আমি এই গাছের ফুল দিয়ে পুজো দিই, এখানে কুলকুচি করছো কেন? তোমার বাথরুম নেই? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুলকুচি করা যায় না? কথায় আছে না, স্বভাব যায় না মরলে। তাই তোমার হচ্ছে সেই অভ্যাস, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তাই তুমি ওই অভ্যাসটা করে নিয়েছো। হ্যাঁ, তুমি যা জিনিস, তোমায় যে না চিনেছে সে হচ্ছে ফিনিশ।
হ্যাঁ, উত্তর তোমাকে দিতে হবে না, বুঝেছো? তোমাকে এমনি পালিশ করছে, তুমি এমনি উত্তর দেবে। আবার অন্য একটা ঢপের বাতিলিং কি দিতে পারে, অন্য একটা মহিলার নাম করে বলল, সে নাকি বলেছে তাই ভালো করে উত্তর দিলাম। ভালোভাবেও বলতে পার, বললে আমি উত্তর দিই। কেউ যদি মনে করে এইভাবে করবে, আমার প্রফেশন কন্ট্রোভার্সি, তোমার সাথে অত চুনুমুনু পুনু পুনু করে ভিডিও বানালে আমার ভিডিও কেউ খাবে না, ঠিক আছে? হ্যাঁ, বুঝেছো? যেমন রপ্তারে ভিডিও বানাচ্ছি সেরকম রপ্তারেই ভিডিও বানাবো। হ্যাঁ, জিন্দেগিতে কাউকে অয়েল করে আমি চলি না, হুম, কাউকে অয়েল করে নিজের মানুষকেই চলি না, তো তোমাকে কি অয়েল মারবো গো? হে টুকলি, তোমায় কি অয়েল মারবো? তুমি চাইছো না তোমার সাথে সেটিংয়ের গেম খেলতে? No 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 setting মেটিংয়ের game, বুঝতে পেরেছো? যেমন চলছো তেমন চলো, বুঝেছো? আমার সাথে বেশি সেটিংবাজি করতে আসবা না। তোমাকে থোড়াই তোমার উত্তরের কেয়ার করি আমি। হ্যাঁ, যখন উত্তর চাই তখন কুন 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 পুন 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 করো। তারপর আবার শেষে বলছে আমার জীবনে আমূল পরিবর্তন হবে, শুধু এই মার্চ মাসটা আমি ভীষণ ব্যস্ত, ভিডিও দেওয়া বন্ধ করব না, যেমন ছোট বড় সব রকম ভিডিও দেব, কিন্তু আমি খুব ব্যস্ত। আমার এই মাসটা যদি ভালো করে কাজ করতে পারি আমি বিশাল জায়গায় যাব, বুঝেছ? মানে হেড আয়া আমি হবই হব। একটা বয়স হয়েছে আফটার অল টুকলি, সত্তর বছর, সেখানে যদি এখনও পর্যন্ত ঘষতে থাকে ঘষতে থাকে, ওই কবে গিয়ে হেড আয়া হবে বলো দেখি? সেই কারণে টুকলির খুব স্বপ্ন হেড আয়া হওয়ার। হও হও টুকলি, তুমি খুব ভালো করে আয়া হও। তো চলো ওরে, ওই কিং কুইন সেইভাবে টুকলিকে গুরুত্ব পাত্তা কিচ্ছু দিচ্ছে না, কি ব্যাপার বলো দেখি? এই দেখো আমি আবার হাতে এইটাকে পরে নিলাম, এই রিসলেটটাকে, এইটা দেখে আবার টুকলি না পরে, আবার এই কথা না বলে আমি টুকলিকে অনুসরণ করছি, আমি অনুসরণ করছি। যাই হোক চলো কমেন্টস পড়ে নিই। বামনের কথা বলবে কি করে, মাল খেয়ে টেনে টং হয়ে আছে, চোখের দৃষ্টি পাগলের মতন, হাবভাব ছাগলের মতন, সারাদিন কাজ হলো গেলাম জিনিসপত্র আনবক্সিং করা। হ্যাঁ, বামন আনবক্সিংয়ে একদম পারদর্শী। অনলাইন থেকে টক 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 করে টুকলি মানে সাথে অনলাইনে জিনিস কিনছে, আর সেইটাকে খোলবার জন্য একদম বামন।
চাকু বা কেচি নিয়ে একদম প্রস্তুত, ঘচ খচ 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 করে কেটে হ্যাঁ টুকলিকে হাতে ধরিয়ে দেবে, দেখো টুকলি কি সুন্দর। আচ্ছা সত্যি টুকলিকে তো শিম্পাঞ্জির মতোই লাগছিল, বলো না কত সুন্দর লাগছিল। আচ্ছা একদম ঠিক বলেছ, আমরা আমরা তো আমার তো তাই মনে হয় টুকলির থেকে বামন বামনের স্বাদ মেটে না। টুকলিকে তো শুধু পেট ভরানোর জন্য পোষে, বাকি খিদেটা ওই মহিলার সাথেই মেটায়। মানে সাত ভাই টানটে না, দেখো সাত ভাই টানটে না, দর্শকরা বলছে, সেখানে সাতটা লাইক পড়েছে, কেন আমার কি দোষ বলো দেখি। হেড আয়াকে কি ভয়ঙ্কর লাগছিল বিয়েবাড়ির সাজে, পুতনা রাক্ষসী, লাইভ দেখলেও বিয়েবাড়ির অতিথিরা। সত্যি পুতনা রাক্ষসীর মতনই লাগছিল। সাত ভাই ট্যানটানা বস্তি ক্যাটাগরিতে বিলং করে, সেটা ওকে দেখলেই বোঝা যায়। বামন তার রুচি খুব খারাপ, তাই টুকলির মতন বা সাত ভাই ট্যানটানা বা কাজের লোক এই সব পছন্দ। জানো তো মৌমিতা, যাদের কিছু থাকে না বা কিছু নেই তারাই বেশি বেশি করে বড় লোকামি দেখায়, যেটা টুকলি করছে। টুকলি এখন বড়লোক হয়েছে, বিয়ে বাড়িতে সব কাজের লোক থার্ড গ্রেডের দেখিয়ে যাচ্ছে। ও কি ছ্যাবলামো করছিল, ছি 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 মা গো মা। হুম, কচি পোলা দেখলে টুকলির একেবারে জিভ লক লক I আর কি। বলি কি, ওই যে হিপড়া, ও শুনেছিলাম ঠ্যাং ঠ্যাঙে ব্যথা। হুম, ওই হিপড়া গেল কোথায়? বলি বাবা কি বর দিয়েছে টুকলিকে? হুম, টুকলি বলছিল পায়ের লিগামেন্টে না কোথায় বেশ ব্যথা বললো। হ্যাঁ পায়ের চামড়ার ওখানে, পায়ের পাতায় বোধ হয়। বলি বাবা কি এসে বর দিয়েছে? নে টুকলি, তুই অনেক চিটিংবাজি করেছিস, অনেক লোককে গোল খাইয়েছিস, নে নে নে, আশীর্বাদ নে, বাবার আশীর্বাদ। পায়ে কি ঠ্যাঙে ব্যথা? টুকলি, টুকলি এখন টোটকা। টুকলি তুমি বড় লোক, তোমাকে এসব মানায় টোটকা ফোটকাতে? চুন কোথায় হলুদ এইসব কেন গরম করে দেবে টুকলি? তুমি বাম লাগাবে, ভালো ভালো মুভ, মুভের যে স্প্রেগুলো, ভলিনিয়ার স্প্রেগুলো, ওগুলো লাগে, তুমি বড় লোক, তুমি এইসব টোটকা ফোটকাতে যাবে না। তুমি অনলাইন শপিং হপিং ধপিং করছো, তুমি কিন্তু এখন বড় লোক, তাই তুমি ওই রকম কিন্তু সাজগোজ করবে, না হলে মানাবেই না। এই রিসলেটটা তুলে রেখে দিয়েছিলাম জগদ্ধাত্রী পুজোতে কেনা, তারপরে দেখছি এই জায়গাটা পরে থাকতে থাকতে কাইল্লা হয়ে যাচ্ছে, তাহলে পরেই নি পান্ডাটারে। জানি পান্ডাটা বেশি দিন থাকবে না, উইরা যাবে, উইরা যাবে। এই এই রিসলেটটা তো থাকবে, তবে গরম বেশি পড়লে আবার এগুলো পরা যায় না, হাতে অসহ্য লাগে।
তো এই হচ্ছে ব্যাপার। টুকলি চুন ইয়ে দিয়ে সেই ঠাকুমার কথা মনে করছে যে ঠাকুমার টোটকা, মানে ঠাকুমাকে এখন খুব মনে পড়ছে আর কি টুকলি। যাই হোক, কিন্তু নিজের যে একটা নাতনি আছে তারও যে দিদার কথা মনে পড়তে পারে সেইটার কোনো বালাই নেই। যাই হোক দর্শকরা, যার জীবন সে তেমনভাবেই কাটায়, আমার বলার কথা আমি বলেই যাই। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all, tata.